হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এই দেখো আমাদের খাবার, মানে যে কলকাতা গেছিলাম একটা বিশেষ কাজে, তো সেখানকারই আর কি খাবার তোমাদের শেয়ার করবো যে আমরা কী টাইপের খাবার খাই বাইরে গেলে, সেটাই তোমাদের দেখাবো। তো এই দেখো প্যাকেট খুলছে, প্যাকেটটা বেশ সুন্দর করে নিয়ে করে দিছে আর কি। দেখো দেখতেই পাচ্ছ প্যাকেটটা এত সুন্দর, আর সবজিগুলো অনেকগুলো সবজি দিছে। তো দেখো এখন প্যাকেটটা খুলবে, আর এক্সট্রা দুই প্যাকেট ভাতও নিচ্ছে, আর এক প্লেটই খাবার আনছে, কারণ এক জায়গায় খাবো দুজনে, আর বেশি খেতেও পারবো না, আমি জানি বাইরে বেশি খেতে পারি না, সেই জন্যই পিওর নিরামিষ ভাত আনছে। আর প্লেটটা খুবই সুন্দর করছে, সেই প্লেটটা প্লেটটা প্যাকিং করতে নিচে কুড়ি টাকা, আর সবজি টবজি নিয়ে সব নিয়ে মাত্র একশো কুড়ি টাকার ভাত, একশো কুড়ি টাকা ভাত। আমরা সকালবেলা সকালের খাবার মানে বারোটা খাবার খেয়ে নেবো। একটা চাটনি, এটা দিচ্ছে শুক্তো, তারপরে এটা দিচ্ছে একটা তরকারি, আর এখানে হলো পাঁপড় ভাজা, একটা বড়া, ডাল, এটা যে কি জানি না, এখানে ডাল তো পড়ে গেছে পুরা, আর ওখানে পনিরের তরকারি। তো খাবারটা মোটামুটি ঠিকই ছিল, কিন্তু চাটনিটা ছিল খুবই টক।
খিদার চোটে যা পাই তাই ভালো। হুম,
আমারও তো ভীষণ খিদে লাগছে। একদিকে এটা, একদিকে খাওয়া। ও বড়টা হলো গেছে পিসি বাড়ি, ও আসলে কি হতো। বন্ধুরা রাত্রের খাবার দেখো, এটা মিষ্টির প্যাকেটে খাবার, খাবো কি করে? এটা কোনো কথা? কি করে খাবো এটা? মাছ ভাত খেলে মাছ আর ভাত দিয়ে দিছে,
দেখছো সবজি ভাত দেয়নি, শুধু মাছ ভাত।
এটা কেমন সিস্টেম?
কাতল কালিয়া ভাত লেখা ছিল, সালা হলকা দেওয়া।
খাবো কি করে এখন?
আমি খাওয়াই দিচ্ছি তোমাকে এর মধ্যে করে। এটা ভিডিও ছাড়ো না করছো ভাই, এটা ভিডিও ছাড়ো না।
হ্যাঁ কেন কেন ছাড়বো না?
গরিব গরিব লাগতেছে, ভিখারি ভিখারি।
ভিখারি আমার গরিব তো, গরিব ঘর আছে।
শালা সব শালা চুদির ভাই। এই একশো টাকার ভাত বোকা চোদা গালি দিতাম বাল ইসলামপুর হলে। চলো
এক্সট্রা ভাত দিতে বলছিলাম একটা,
এর মধ্যে দিছে, চলো এক হাতে ভাত এক্সট্রা দিছে না আমি তুমি খাবে।
তুমি খাও। হ্যালো,
হুম, সকালে ট্রেন। আমার খিদা নাই, আমি খাবো না।
আমার খুব খিদা পাইছে। ডাল ভাত খেলাম তো, ডাল ভাত সিদ্ধ।
আমার তোমার জন্য হবে।
বরের হাতের। আচ্ছা, তোমার বরের হাতের বরের হাতের রান্না ভালো না হোটেলের রান্না ভালো, কোনটা ভালো? জল খাও আগে, জল খাও তো। মরণ মরলো কিছুতে।